150 বছরের পুরনো উপমহাদেশের একমাত্র পিতলের রথযাত্রা নাটোরে অনুষ্ঠিত। দেখুন বিস্তারিত। নাটোরে উপমহাদেশের একমাত্র সর্ববৃহৎ প্রাচীনতম পিতলের রথযাত্রা উদযাপিত হয়েছে। শুক্রবার 27 জুন সকাল থেকে মাঙ্গলিক আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে নলডাঙ্গার উপজেলার মাধনগরের মদনমোহন মন্দির থেকে 150 বছরের পুরনো পিতলের রথ রশি দিয়ে টেনে যাত্রা শুরু করেন। এতে অংশ নেয় আশেপাশের কয়েক জেলা উপজেলার হাজারো পুণ্যার্থীরা। নানা সাজে ঢাকঢোল বাজিয়ে রথ টেনে নিয়ে যায় ভক্তরা। দুপুর 2টার দিকে মাধনগর মদনমোহন মন্দির থেকে রথযাত্রা শুরু হয়। 9 দিন পরে এখান থেকেই উল্টো রথে ফিরবেন শ্রী শ্রী জগন্নাথ। মঙ্গল, মুক্তি আর শান্তি সমৃদ্ধির এই যাত্রা মানবজাতির জন্য আশীর্বাদ বলে জানান নানবৈশী ভক্তরা। স্থানীয় এলাকাবাসী মানিকচন্দ্র বিনয়, সুশান্ত কুমার সহ অনেক বলেন, প্রতি বছরের মতো এই যাত্রা মানুষের চাওয়া পাওয়ার সন্নিবেশ ঘটায়। আমরা চাই সরকার যেন এখানকার ভূমিদস্যুদের হাত থেকে দেবত্ব সম্পত্তি করে। মদনমোহন মন্দিরের সভাপতি পিন্টু অধিকারী বলেন, 168 বছরের পুরনো পিতলের এই রথ 12 ফুট স্কোয়ারে 25 ফুট উচ্চতা, 12টি চাকা। এ চাকার ভিতরে রয়েছে পিতলের 12টি পাত, 12টি কোণ ও 112টি পিলার। মাধনগরের 168 বছরের পুরনো রথ উপমহাদেশের সর্ববৃহৎ ও প্রাচীনতম। মদনমোহনের মাহাত্ম্য দেখে পাবনার দিলালার জমিদার যামিনী সুন্দরী বসাক 1867 সালে এ রথ প্রতিষ্ঠা করেন। কিন্তু রথের প্রায় শতাধিক বিঘা দেবোত্তর সম্পত্তি থাকলেও সে জমিগুলো বিক্রি হয়ে বিভিন্নভাবে হাতবদল হয়ে বেদখল হয়েছে। বেদখল হওয়া এই দেবোত্তর সম্পত্তি ফিরে পাওয়ার দাবি করছি। নলডাঙ্গা পূজা উদযাপন কমিটির সভাপতি অ্যাডভোকেট উদয় ভট্টাচার্য বলেন, মাধনগর মদনমোহন মন্দিরের জগন্নাথ দেবের 150 বছরের পুরনো পিতলের রথযাত্রা উদযাপিত হয়েছে। কিন্তু রথের প্রায় শতাধিক বিঘা দেবোত্তর সম্পত্তি থাকলেও সে জমিগুলো বিক্রি হয়ে বিভিন্নভাবে হাতবদল হয়ে বেদখল হয়েছে। বেদখল হওয়া এই দেবোত্তর সম্পত্তি ফিরে পেতে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
150 বছরের এই রথটা হলো এইভাবে অবহেলায় পড়ে আছে। রথের যাতে রক্ষণাবেক্ষণ হয় সেই জন্য একটা চালা, আটচালা মানে তৈরি করে দেওয়ার জন্য আমি আবেদন জানাচ্ছি।
থেকে আসছি, বহু পুরাতন এই রথটা, প্রায় 150 বছর আগেকার, বুঝছেন। এখানে আজ কয়েক বছর হলে এই রথটা বন্ধ ছিল, রথটা চালু হয়েছে এই অল্প কয়েক বছরে, বুঝছেন। আরও যাতে সুন্দর বা আরও ইয়া যাতে হয়, এটা আমরা কামনা করি।
উদ্ধারের জন্যে জেলা প্রশাসক মহোদয় সহকারে বিভিন্ন দপ্তরে চিঠিপত্র এবং অভিযোগ দিয়েছি এবং যাতে আমাদের এই রথের অনুষ্ঠান সম্পত্তি আবার ফিরে পায় সাবেক।
সে আজ থেকে 1867 সালে। কিন্তু বড় দুর্ভাগ্য এবং বড় কষ্টদায়ক যে এই রথ বা রথের আশেপাশে যে জায়গা, সেটা সম্পূর্ণরূপে দেবত্ব, অর্থাৎ মুসলমান ভাষায় বলা যায় ওয়াকফ। এই ওয়াকফ বা দেবত্ব সম্পত্তি কিভাবে বিক্রি হলো আর কিভাবে কিনলেন এবং কিভাবে দখল করলেন এবং দেবত্ব সম্পত্তি থেকে দেবতাকে কিভাবে বেদখল করলেন, এটা বোধগম্য নয়।
কারণে আমাদের রথটি বিলান হয়ে গেছে এবং রথের যে দেবত্বের সম্পত্তির কিছু জায়গা আছে, সেগুলো জায়গা বিলান হয়ে গেলে আমরা রথটা যে চলার যে মাত্রা, সেই মাত্রা সীমানার কাছে আমরা যাইতে পারি না, কারণ আমরা স্বল্প পরিসর আয়ে সীমিত জায়গার মধ্যে রাখি। তবে এই জায়গাগুলো উদ্ধার করে যদি এটা পরিবেশ করে দেওয়া হয়, তাহলে আমাদের অত্র এলাকা, অত্র এলাকা মানে কয়েক জেলা লোকজন এখানে সমাগম হয়, হাজার হাজার লোক এতে অনেক আনন্দ লাভ করে।